আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা পবিত্র জিলহজ মাসের আজ নয় তারিখ ফজরের নামাজের পর আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দিতেছেন তাদের সকলকে ফয়সাল মিডিয়া ভোলার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ এবং পবিত্র ঈদুল আজহার অগ্রিম ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজকে আমার আসার কারণ হচ্ছে কত শতভাবে ইমাম সাহেবকে নির্যাতন করেন মুসল্লিগণ, আর ধারাবাহিকভাবে দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা যারা গত পর্বের ভিডিওটি দেখেছেন, আমি ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অন্তর্গত গোলাকান্দাইল ইউনিয়নের একটা মসজিদে ইমামতি করি। এখানে রমজানের তিন দিন আগে জয়েন করেছি আলহামদুলিল্লাহ। তো তারপর থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছি। এর ভিতরে কত শত ঘটনা ঘটে গেছে সেটা সব কিছু ভিডিওতে বলা সম্ভব না। তো ইমাম সাহেবরা এটা গোপনে গোপনে সহ্য করে নেন যে মুসল্লিরা কী পরিমাণ ইমাম সাহেবদেরকে নির্যাতন করে থাকেন। তো তার ধারাবাহিকভাবে আপনাদের সামনে সেই নির্যাতনের এই গল্প নিয়ে হাজির হয়েছি, যাতে আপনারা ইমাম সাহেবদের ব্যথাটা বুঝেন। আপনিও একটা মসজিদের হয়তোবা মুসল্লি অথবা মসজিদ কমিটির মধ্যে যে কোনো একজন আছেন। তা আমি যেই মসজিদে ইমামতি করি, এই মসজিদে আপনার তাবলিগ জামাতের খুব প্রচুর কাজ হয়। তাবলিগ তো অবশ্যই সকলে বোঝেন, তাবলিগের প্রচুর কাজ হয়। তো এখানে তাবলিগের মোট তিনটা দল আছে। একটা হচ্ছে সাদ গ্রুপ, আর দ্বিতীয়টা হচ্ছে ওলামায়ে কেরামদের গ্রুপ, যেটা ওলামায়ে কেরামদের নেতৃত্বে চলে। তো ওলামায়ে কেরামদের গ্রুপ যেটা, এটার ভিতরে আবার দুইটা পর্ব আছে। এক আমার মসজিদের ভিতরে মোট চারটা দল। একটা হচ্ছে যারা সাধারণ আমজনতা, যারা তাবলিগের সাথে জড়িত না, তারা একটা গ্রুপ হচ্ছেন। আরেকটা গ্রুপ হচ্ছেন চাঁদ গ্রুপ, আরেকটা গ্রুপ হচ্ছেন ওলামায়ে কেরামদের ভিতরে দুইটা গ্রুপ। এখানে দুইটা গ্রুপ হচ্ছে, কেউ কেউ চাচ্ছে আমিরুক্ত, আর কেউ কেউ চাচ্ছে আমিরুক্ত বা কেউ কেউ চাচ্ছে দিনের কাজ, আর আরেকটা তো চাঁদ গ্রুপ। মোট তিনটা দল এখানে। এখানে আমি ইমাম সাহেব মাঝ বরাবর আছি খুব কঠিন মহাবিপদে। আমাকে গত এক সপ্তাহে আমি এই রূপগঞ্জের এক মার্কাজে গিয়েছিলাম। রূপগঞ্জের মার্কাজে ওলামায়ে কেরামদের নেতৃত্বে যে মার্কাজটা ছিল, ওই মার্কাজে আমি গিয়েছিলাম আমার মোটরসাইকেল নিয়ে এক মুসল্লিকে সাথে করে। তো আমি মাগরিবের নামাজ পড়েই এখান থেকে গিয়েছিলাম। তো এশারের নামাজের জন্য একজন ইমাম নিযুক্ত করে গেলাম মুসল্লিদের ভিতর থেকে, যে মুসল্লি নামাজ পড়াবে উনি সাবেক তাবলিগের অনেক বড় এক মুরব্বী, যার কারণে এই অত্র এলাকায় তাবলিগের প্রচার প্রসার হয়েছে। তো ওনাকে আমি দিয়েছিলাম দায়িত্ব।
তো আমি মোটামুটি আল্লাহর রহমতে আল্লাহর ফজলের করমে সব গুজারি শেষ করে আসলাম। তারপরের দিন বিকালবেলা আমি শুনলাম যে আমি যাকে ইমাম নিযুক্ত করে গিয়েছিলাম উনি এশারের নামাজের ইমামতি করেছেন, তো ওনার পিছনে তিনজন ব্যক্তি নামাজ পড়েন নাই, ওনারা নামাজ না পড়েই ওনার পিছন থেকে চলে গেছেন। কেন চলে গেছেন? এটা দুইটা কারণ। একটা কারণ হচ্ছে ওনারা দাবি করতেছেন যে তিনজন চলে গেছেন যে যাকে আমি নিযুক্ত করে গিয়েছি ওনার কেরাত শুদ্ধ নয়, এই জন্য ওনারা চলে গেছেন। বা যদি এটা হয় তাহলে সত্য, সুন্দর আছে, অবশ্য সুবিধা সমস্যা নাই, ঠিক আছে। আর দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে ওই যে আমি আপনাদের সামনে বললাম, আপনাদের কাছে যে কিছুক্ষণ আগে বলছি যে তাবলিগের ওলামায়ে কেরামদের নেতৃত্বে যে গ্রুপটা চলে এটার ভিতরে দুই গ্রুপ। একটা হচ্ছে সাবেক আমির যিনি, যাকে আমি দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, ওনার একটা গ্রুপ, উনি যে কোনো কারণবশত এখন আপাতত মসজিদে কাজ করেন না, ওনার একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হচ্ছে ইয়াং জেনারেশন, যারা ওনার হাত ধরে তাবলিগের পথ চিনছেন, ওনারা বর্তমানে তাবলিগের কাজ চালু রেখেছেন, অতপতি চলতেছে। তো এখন উনি একটা মাসালা কোনো সময় কোন সময় নাকি একটা তাবলিগে গিয়ে একটা মাসালা ভুল বলছেন, যে মাসালার পরিপ্রেক্ষিতে ওনার সাথে নতুন ইয়াং জেনারেশন যারা তাবলিগে কাজ করেন ওনারা কাজ করতেছেন না। তো ওনারা যেহেতু ওনার সাথে যুক্ত নয়, উনিও ওনাদের সাথে যুক্ত নয়, এই কারণে হতে পারে যে ওনার পিছনে ওনারা নামাজ পড়বে না। তো এবার আমাকে নিয়ে একটা টানাটানির বিষয়। এখন আমি যদি বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছে এদের সাথে যদি আমি উঠা বসা করি, তাবলিগের কাজ করি, তো যারা সাবেক আমির বা যারা সাবেক পুরান সাথী, যারা দ্বিতীয় একটা পার্ট, তারা বলে যে হুজুর আপনি এখানে বসেন কেন? আবার আমি যদি না বসি তাহলে এরা বলে হুজুর আপনি বসেন কেন, বসেন না কেন? আবার আমি যে মার্কাজে গিয়েছিলাম, এটা হচ্ছে ওলামায়ে কেরামদের নেতৃত্বে মার্কাজ চলে, এই মার্কাজে যখন আমি গিয়েছিলাম তো যিনি সাদ গ্রুপের অত্র এলাকার একজন দায়িত্বশীল, উনি বলে যে হুজুর আপনাকে আমরা রেখেছি ইমাম হিসাবে, আপনি আমাদেরকে নামাজ পড়াবেন, বয়ান করাবেন, কিন্তু আপনি এখানে দেখতেছেন যে তাবলিগের দুইটা গ্রুপ, এখানে আপনি যদি ওনাদের মার্কাজে যান তাহলে আমি বলবো আমার মার্কাজে যান। তো এই বিষয়গুলো নিয়ে আমি এক মানে দ্বিধাদ্বন্দ্বায় পড়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি যে কি করা যায় এখানে, এখানে তারা কিভাবে আমাকে ব্যবহার করতে চাচ্ছে, আমি আমার নিজ গতিতে ব্যবহার হতে পারতেছি না, তাদের চাহিদা মতো আমি ব্যবহার হতে পারতেছি না। এখানে আমি এক বাংলা ভাষা যেটা খুব একটা পেরেশানির মধ্যে আছি। তো আপনাদের কাছে যদি এই বিষয়ে কোনো সলিউশন থাকে, এখানে একটা সলিউশন আমি নিজে বের করতেছি বের করতে পেরেছি, সেটা হচ্ছে এখান থেকে একটাই সমাধান আছে, আর আমাকে এখান থেকে চলে গেলেই চলে গেলেই সব সমাধান হয়ে যাবে। তাহলে ভাই আমি শুধু মসজিদই পাল্টাবো, যেখানে যাই সেখানে যদি অন্য ধরনের সমস্যা থাকে তাহলে ইমাম সাহেবরা এত শত কেন নির্যাতন হচ্ছে আপনাদের দ্বারা বলেন? আপনারা ইমাম সাহেবকে কি মনে করেন? যারা ইমামতি করে, খতিবগিরি করেন, এদেরকে আপনারা কি মনে করেন? একটু আপনারা যদি আমাকে বলতেন যে আসলেই ভাই আপনি যাকে নেতা মানেন, নেতা মনে করেন, তাকে আপনারা নিজের মতো করে ব্যবহার করতে চান, আপনার আকীদা মতো ব্যবহার করতে কি আপনি পারবেন? কারণ ইমাম ইমামের গতিতে চলবে, যেটা কোরআন হাদিসে আছে ওই অনুযায়ী তিনি চলবেন, ওই ওই অনুযায়ী কিন্তু তিনি বয়ান করবেন, মসজিদ পরিচালনা করবেন। এখানে আপনার মন মতো হতেও পারে, আবার নাও হতে পারে। তার জন্য কি আপনারা ইমাম সাহেবের বিরোধিতা করবেন? ইমাম সাহেব কেন আমার কথা মানতেছে না, অমুকে বলে ইমাম সাহেব আমার কথা কেন মানতেছে না? ভাই, এই সমস্ত জ্বালায় জ্বালায়িত হয়ে, নির্যাতনে নির্যাতিত হয়ে খুব অনেক ইমাম সাহেবরা গোপনে গোপনে কাঁদেন, ইয়া আল্লাহ। অনেক সময় বলতেই হয়, অনেক সময় অটোমেটিকলি জবান থেকে বের হয়ে আসে যে কেন আলেম হলাম, কেন মসজিদ ইমামতি করতেছি, ভাই কেন আপনারা এগুলো করেন? আমি আমার ইমাম বা আমি যে ইমাম, আমার যে মুসল্লিরা আছে এদের দোষ বলতেছি, শুধু এটা নয় যে বাংলাদেশের জমিনে এমন কোনো মসজিদ নাই যে মসজিদের ইমাম সাহেবরা নির্যাতিত না আছে। যে কোনোভাবেই ইমাম সাহেবগণ নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, চাকর চাকরের মতন ব্যবহার করে কমিটি মুসল্লিরা। একটু কিছু ত্রুটি হলেই সেটাকে নিয়ে গান বাজনা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সমালোচনা করেন, দোকানপাটে বিভিন্ন সমস্যা। তাহলে ভাই উনিও তো একজন মানুষ, উনি তো ফেরেশতা নন। আমিও তো একজন মানুষ, আমি তো আর ফেরেশতা নয় ভাই। আপনারা আমাকে যদি একটু সাহায্য না করেন তাহলে তো আমার জন্য চলা মুশকিল। ইমাম সাহেবকে যদি আপনি একটু সাহায্য সহযোগিতা না করেন তাহলে তো চলা মুশকিল। এই যে কোরবানির মৌসুম চলতেছে, একা এক এলাকায় এক এক রকম, ইমাম সাহেব বাড়িতে যেতে পারতেছেন না, এখানে আপনাদেরকে এই যে নামাজ পড়াবেন, কোরবানি গরু জবাই করবেন, কিন্তু ইমাম সাহেব যে সারা বছর কোরবানির ফজিলত ফজিলত সারা মাস কোরবানির ফজিলত ফজিলত বর্ণনা করতে করে করে আসতেছেন, কিন্তু উনি যে একজন ইমাম, ওনারও তো সংসার আছে, পরিবার আছে, বাচ্চা আছে, মা আছে, বাবা আছে, উনিও তো কোরবানি করা ওনার উপরে এই ফজিলত অর্জন করা ওনার ইচ্ছা জাগে, কিন্তু ওনার উপরে তো কোরবানি ওয়াজিব এখনও হয়নি। কেন হয়নি? কারণ আপনারা ওই পরিমাণ অর্থ দিচ্ছেন না যে অর্থে ইমাম ইমামের উপরে কোরবানি ওয়াজিব হবে। প্রিয় ভাই, আমরা এখনও যদি সজাগ না হই তাহলে ইমাম সাহেবরা এই নির্যাতিত হতে হতে একদিন মসজিদগুলো খালি হয়ে যাবে। আপনারা এলেম থেকে বঞ্চিত হবেন, শুদ্ধ ইমামের পিছনে শুদ্ধ নামাজ পড়তে আপনারা এখান থেকে বঞ্চিত হবেন, সমাজ অন্ধকার হয়ে যাবে ভাই। হাসরের ময়দানে কি জবাব দেব আমরা যদি আমরা ইমাম সাহেবদেরকে এমনভাবে নির্যাতন করি যার ফলে ইমাম সাহেবরা আস্তে আস্তে এখান থেকে সরে যাবে। কারণ ভাই প্রত্যেকটা মানুষের ভিতরেই একটা ব্যথা আছে, দিল আছে। এই ব্যথায় ব্যথিত হতে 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 একসময় মানুষ ঝরে যায়। ওই যে আমরা বলি না যে অল্প কষ্টে বিড়াল গাছে ওঠে না, বিড়াল তো গাছে ওঠার প্রাণী নয়, কিন্তু কেন ওঠে? অনেক কারণে ওঠে। এই জন্য ভাই আমরা এখনই সজাগ হব। ইমাম সাহেব যারা আছেন তাদেরকে আমরা সম্মান করব, যেই মহল্লায় আপনি থাকেন না কেন সম্মান করব। যদি কেউ কোনো অন্যায় করে তার প্রতিবাদ করব। আমি যতটুকু কথা বলেছি প্রিয় ভাই, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা চাই, একদম আপনার কাছে ক্ষমা চাই। আর যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনি হয়তোবা যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নাই। ভিডিওর কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে আপনার মন্তব্যটি, কমেন্ট বক্সে আপনি মন্তব্যটি লিখে যাবেন।
প্রিয় ভাই, দোয়া চাই, দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করুন। আবার অন্য সময় আসবে ইনশাআল্লাহ তৃতীয় নাম্বার পর্ব নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।